একটা সময় ছিল যখন নিজের শরীর নিজের বন্ধুর মতো কাজ করত। যেখানে যেতাম, যেভাবে যেতাম, সবসময় যেন নিজেকে উৎসাহ দিত। কিন্তু এখন আর নিজের শরীরটা আর নিজেকে সাপোর্ট দেয় না। হাঁটতে গেলে ব্যথা করে, ঘুম হয় না ঠিক মতো করে, শক্তি কমে গেছে এমন মনে হয়। যখন নিজের শরীরই নিজের বিরুদ্ধে কাজ করে, তখন আসলে আমরা কি করব? তো চলুন আজকের ভিডিওতে আমরা জানবো নিজের শরীর কেন নিজের শত্রু হয়, এটা থেকে কিভাবে আমরা এটাকে প্রতিরোধ করতে পারি। তো নিজের শরীর কখনোই নিজের শত্রু হয় না। প্রথমত আমরা আমাদের নিজেদের অজান্তেই এমন কিছু কাজ করি যে কারণে আমাদের শরীর এই ধরনের সংকেত দিতে বাধ্য করে। যেমন দীর্ঘদিন একইভাবে বসে থাকা, ভুল ভঙ্গিতে বসা বা দাঁড়ানো, কায়িক পরিশ্রম বা ব্যায়াম না করা, অপুষ্টিকর খাবার গ্রহণ করা এবং পর্যাপ্ত ঘুমের অভাব ইত্যাদি কারণে কিন্তু আমাদের শরীর নিজের বিরুদ্ধে কাজ করে। আমাদের শরীরে বড় কোনো কিছু ঘটার আগে শরীর একটা সংকেত দেয়, যেটাকে আমরা অ্যালার্ম সাইন বলে থাকি। যেমন মাঝে মাঝে ঘাড়ে, কাঁধে, কোমরে ইত্যাদি ব্যথা, সিঁড়ি বাইতে গেলে কষ্ট হওয়া, ঘুম থেকে ওঠার পরে জড়তা না যাওয়া, সারাদিন শরীর ম্যাজম্যাজ করা ইত্যাদি সংকেতগুলো কিন্তু অ্যালার্ম সাইন হিসেবে কাজ করে, যা আপনাকে বোঝায় যে এখনো সময় আছে, পদক্ষেপ নিন। এ ধরনের সমস্যায় একজন বিশেষজ্ঞ physiotherapy চিকিৎসক আপনাকে সাহায্য করতে পারে। তিনি আপনাকে ব্যায়ামের কিছু কৌশল শেখাবেন, কিভাবে দাঁড়াবেন, বসবেন ইত্যাদিগুলো শেখাবেন। আপনার ব্যালেন্সে যে সমস্যা ছিল সেটা তিনি ঠিক করে দিবেন। এছাড়াও আপনার দুর্বল মাংসপেশিকে শক্তিশালী করার মাধ্যমে আপনার বডিকে একটা কন্ট্রোলে নিয়ে আসবেন। এছাড়াও কিছু এক্সারসাইজ রয়েছে। এই এক্সারসাইজগুলোর মধ্যে রয়েছে প্রতিদিন 30 মিনিট হালকা কোনো ব্যায়াম করা, 2 থেকে 3 মিনিট স্ট্রেচিং করা, পুষ্টিকর খাবার গ্রহণ করা, পর্যাপ্ত ঘুম ইত্যাদি। এই বিষয়গুলো আপনি যদি মেনে চলেন তাহলে আপনার নিজের শরীরকে আর নিজের শত্রু বলে মনে হবে না। ঠিকই আগের মতো আপনাকে প্রত্যেকটা কাজে উৎসাহ এবং উদ্দীপনা যোগাবে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।